তো দিদি, আজকে তো আদৃতির প্রথম বছরের জন্মদিন।
হ্যাঁ, আমার মতন হতভাগ্য মা যেন এই পৃথিবীতে যেন না থাকে, যে এরকম দিনটা দেখতে হয় যে তার বাচ্চার প্রথম বছরের জন্মদিন এরকম আইসিইউতে, মানে আইসিইউতে সেলিব্রেশন হচ্ছে। এমনকি আজকে ও জন্মদিন যে কোলে নেবো, সেই কোলে নেওয়ার মতন অবস্থাতেও নেই। তাহলে কতটা মানে কষ্টতে রয়েছে একটু বুঝবেন যে।
জীবনে প্রথম বছরের জন্মদিনটা এভাবে আইসিইউতেই কাটলো, একটু মা তার সন্তানকে কোলে নিতে পারেনি। তো মানে এই মতন দুঃখ সত্যি পৃথিবীতে আর কিচ্ছু হয় না। প্রথম বছরের জন্মদিন সবাই কত ধুমধাম করে আনন্দের সাথে কাটায়, আর আদৃতির জীবনটা দেখো সত্যি থেকে না, যদি ভগবান যখন কোনো শিশুকে জন্ম দেবে তখন যেন একদম সুস্থ করে দেয়, না নাহলে নিঃসন্তান করে। এগুলো মৃত্যু যন্ত্রণার থেকে কিছু কম না, জানো তো। আজকে 7 মাস ধরে যেভাবে হসপিটালে রয়েছে আমার আদৃতি, মা বাবার মনের অবস্থাটা কি সব থেকে আমি শুধু এটাই ভাবি যে ভগবান কত বড় পরীক্ষা নিচ্ছে, ভগবান কি নিষ্ঠুর বলো তো। পায়েস খাইয়েছো মেয়েকে?
মেয়েকে তো ও তো মুখ মানে এতটা ওর শরীর খারাপ যে মুখ দিয়ে থুতু পর্যন্ত ওর গেলার ক্ষমতা নেই। হ্যাঁ, তো সেখানে পায়েসটা কি করে খাবো? এমনকি ওর মুখে অন্নপ্রাশন আমরা দিতে পারিনি।
অন্নপ্রাশন হয়নি এখনো?
না।